হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. লাউয়ের খোসা ভাজি খুবই মজার একটি রেসিপি, খুবই সিম্পল আর খুবই ছোট একটি রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। তো এখানে বড় সাইজের একটি লাউয়ের খোসা আমি একটু কুচি কুচি করে কেটে নেব। তো এটাকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজি করতে। তো সেই জন্য একটি প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়েছি, 2 টেবিল চামচের মতন হবে। আর মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। খুব বেশি লাল লাল করব না, জাস্ট হালকা একটু ভেজে এখানে আমি হাফ কাপের মতন চিংড়ি মাছ দিয়ে দেব। আপনারা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে দেশি ছোট চিংড়ি দিয়ে ভাজিটা করছি। তো চিংড়িটা একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। চিংড়ি মাছটা লাল করে ভাজা হলে স্মেলটা অনেক বেশি এনহ্যান্স করে, অর্থাৎ স্মেলটা অনেক বেশি ভালো আসে। তো চিংড়ি ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতন একটু লবণ দেবো। ব্যাস, এইটুকুই মশলা। এখন মশলাটাকেও চিংড়ি আর তেলের সাথে একটু ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। তো যখন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দেব কুচি করে রাখা লাউয়ের খোসা। সাথে আমি দিয়ে দেব আলু কুচি। এখানে হাফ কাপ আলু কুচি আছে। আসলে লাউয়ের খোসা ভাজির সাথে আলু কুচিটা দিলে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে শুধু লাউয়ের খোসাটাও ভাজি করতে পারেন চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, এখানে 2 থেকে 3টা কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি। এখন সব কিছু একটু ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি 5-6 মিনিট একটু ভেজে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আস্তে আস্তে করে সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রান্না করেছি, চুলার আঁচ হাই বা লো করিনি, মিডিয়াম রেখে আমি রান্নাটা কমপ্লিট করেছি। এতে করে হয় কি, খোসার যে কালারটা, সবুজ কালারটা, সেটা সুন্দর থাকে। তো আমি মাঝে কয়েকবার নেড়ে দিয়েছি। আলু আর লাউয়ের খোসাটা খুব ভালো করে সেদ্ধ করবার জন্য সামান্য একটু পানি ব্যবহার করব, 1 থেকে 2 টেবিল চামচের মতন। পানিটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ করবার জন্য। এভাবে 5 থেকে 7 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যায় ভীষণ মজার লাউয়ের খোসা ভাজি। এটা রুটি কিংবা পরোটা অথবা সাদা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবশেষে আমি একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।